আচ্ছা পাখি, এই এতক্ষণ ছিলে কই বলো?
সরি মিষ্টি, আমি যতক্ষণ পারছি আমি সবার সঙ্গে কথা বলছি। মিষ্টি মিষ্টি, সরি মিষ্টি, রাগ করো। আমার ফ্যামিলিতে কেউই ফ্রেন্ড না, মাত্র একজন ফ্রেন্ড ছাড়া।
আচ্ছা সমস্যা নাই রাজাকে পাখি, সমস্যা নাই ভাইয়া। তাহলে ঠিক আছে, আজ থেকে তুমি বুড়ি। ঠিক আছে ভাইয়া। রাজ্জাকা পাখি, সাতজন্নি কি রান্না করলা? আমি জাস্ট তো আমি এই কি জানি বলে তরকারি চুলাই দিছি। সুমাইয়া কল দিছে, কথা বললাম। ও আচ্ছা, তা কি কথা বললা একটু শুনি আমরা।
আপনি যেহেতু দিতে চান আমাকে।
বলছে বাবু খাইছো? পরি তুই ভালো থাকিস বোন, আমি এখন শহর থেকে বাড়িতে যাব। ওকে ভাইয়া।
তুমি মাইন্ড করছো, কিন্তু আমার তো একটাই ওইটাকে।
ধন্যবাদ ভাইকে। এবার একটা সাবস্ক্রাইবার সংখ্যা হলো 208 জন সাবস্ক্রাইবার, ভাইকে অনেক অনেক ভালোবাসা। এবার একটা সাবস্ক্রাইবার সংখ্যা হলো 102 জন সাবস্ক্রাইবার, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো এবার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 18 জন সাবস্ক্রাইবার, অনেক অনেক ধন্যবাদ ভাইকে। চলো নেক্সট, এবার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 28 জন সাবস্ক্রাইবার। এবার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 5 জন সাবস্ক্রাইবার, নতুন ক্রিয়েটর। এবার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 109 জন। আর এবার একটা সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 42 জন সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ তোমাদের। এই একটা সাবস্ক্রাইবার সংখ্যা হলো 108 জন সাবস্ক্রাইবার। ভাই যারা লাইভে আছে না, তোমরা একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করো, তোমরা একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করো, সবার কাছে যাতে লাইভ স্ট্রিমটা পৌঁছে, যারা ইউটিউবে এখনো আছে সবার কাছে যাতে লাইভ স্ট্রিমটা পৌঁছে।
তোমাকে নিয়ে আসবার জন্য বায়না করতেছে কে? সুমাইয়া? সুমাইয়াকে বলো আমি যাব না।
বাচ্চাদের আমি খারাপ ব্যবহার করি না। ওরা হচ্ছে যদি আমার ভাই বোন, ছোট ভাই বোন, ওরা যেমন পড়া পারে না।